ইয়ামাটো ব্র্যান্ড ওভারলক মেশিনে আপার লোফারে জাম লেগেছে। এই আপার লোফারের জাম ছুটানোর জন্য তলা এবং উপরের কাভারটা খোলা হয়েছে। এই পুরাতন অয়েলটা চেঞ্জ করে আবার নতুন একটা অয়েল দেওয়া হয়েছে, যাতে ভালোভাবে কাজ করে। অয়েলের ভিতর ময়লা থাকলেও কানেক্টিং জ্যাম লেগে যায়, তার জন্য নতুন অয়েল দেওয়া হয়েছে। কিভাবে আপার লোফার লাগানো হচ্ছে দেখেন। খুব সহজেই উপরের কাভার ও তলা খুলে এটি লাগানো হচ্ছে। তারপর ভালোভাবে মেশিনটা সেট দিয়ে চালিয়ে দেখে চেক করে তারপর ফ্লোরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এইভাবে ওভারলক মেশিনের আপার লোফারের সমস্যা হলে আপনারা উপরের কাভার ও তলা খুলে পরিষ্কার করে এভাবে সহজে চেঞ্জ করে নিতে পারবেন, তাহলে খুব সহজে লাগিয়ে নিতে পারবেন।